1 লাখের বেশি টাকা ইনকাম করবেন। আপনি যদি সৌদি আরবে বেশি অঙ্কের টাকা ইনকাম করতে চান। আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে যাবেন এবং মনে করেন যে 1 লাখ থেকে 1 লাখের বেশি টাকা ইনকাম করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। প্রত্যেকটি বছর প্রত্যেকটি সময় বাংলাদেশ থেকে কর্মী যায় শুধুমাত্র বেশি মোটা অঙ্কের টাকা আয় করার জন্য, কিন্তু সবাই কি পারে? পারে না। তো একমাত্র আপনি যদি সৌদি আরবে বেশি অঙ্কের টাকা ইনকাম করতে চান এবং তাও কনস্ট্রাকশনের ভিতরে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সে কাজটি আমি আপনাকে এখন বলবো। তো আর কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট মূল প্রসঙ্গে চলে যাচ্ছি। তো কনস্ট্রাকশন সাইটের ভিতরে সবচেয়ে বেশি ইনকাম হয় হচ্ছে ওয়ারিংয়ের কাজ। তো আপনারা যারা ওয়ারিংয়ের কাজ করবেন, যারা জানেন তাদের জন্য খুব একটা সুবিধা, আর যারা জানেন না তারা তারপরে ওখানে গিয়ে কিন্তু আপনাদের শিখতে হবে। তার জন্য একটু প্রথম প্রথম বেতন কম হবে, তারপরে অনেক টাকা বেতন পাবেন। আর সবচেয়ে বড় কথা, ওয়ারিংয়ের কাজে অনেক রেস্ট পাওয়া যায় অন্য অন্য কাজের ছাড়া, এবং রোদ্দুরে তেমন থাকা লাগে না। এটা হচ্ছে সুবিধা। তাই এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।